দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার এবং শুক্রবার। আজকে শুক্রবার হাট, তেইশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আর বাচ্চা সহ আমরা দেশাল গাভীর কাছে দর্শক এক নজরে আজকের বাজার দরটা তুলে যাব কেমন যাচ্ছে। কয়েক ফাটে কিন্তু এখানে দেশি গরুগুলি আমদানি হয়েছে। এই যে ভ্যারাইটিস আমদানি কিন্তু দর্শক, ছোটো বড় সব ধরনের একটা দেশাল গরু ধারণা হবে। সালাম আলাইকুম। বেটা না বেটি ভাইয়া? শাহিওয়ালের, একবারে শাহিওয়ালের বেটি বাচ্চা সব আছে। বয়স কেমন এটার? নতুন আট দাঁত। আচ্ছা, এই যে শাহিওয়াল দেশি তলার দর্শক, মোটামুটি বাচ্চা তৈরি করা যাবে এই পর্যন্ত দুধ।
বাড়ি দেখাও, পছন্দ করবি না না করবি।
আচ্ছা, এটা কত চাচ্ছিলেন ভাই?
দাম তাহলে বিরাশি ভাই।
বিরাশি চাওয়া দাম।
তুলে দাম চান না।
ছোট করে চা, ছোট করে চা, বাহাত্তর চাওয়া দাম। আচ্ছা, কেমন দাম লাগাচ্ছে ভাইয়া?
কয় ভাই ভাঙ্গি ভাঙ্গি কয় সত্তর ভাঙ্গি।
ভাই না ভাঙি ব্যাপার ও যা আছে ভাই ওটার
সত্তর ভাঙে,
আমাকে দুই মিনিট সময় দেবেন, আমরা তোমাকে ঠিক করে দেবো।
হ্যাঁ হ্যাঁ
সত্তর একটু ভাঙে জায়গা। আচ্ছা যাই হোক, আমরা ষাঁড় বাচ্চা নিয়ে একটা প্রতিবেদন তৈরি করার চেষ্টা করব। ভাই ভালো আছেন? ষাঁড় বাচ্চা ভাইয়া, বয়স কেমন ভাই এটার? আট দাঁত মনে হয় না?
বয়স আট দাঁত।
আট দাঁত বাচ্চাটা। এই যে দর্শক, মোটামুটি দেশাল বলা যাবে না। এই এই কি অবস্থা? এটা কত চাওয়া ছিল ভাইয়া? চাচ্ছিলেন কেমন এটা? বাহাত্তর চাওয়া দাম। কেমন দাম লাগে কাস্টমার?
ষাট বাষট্টি।
এর ভিতরে পঁয়ষট্টি ভাঙে আসা যাবে ভাইয়া?
না,
আসা যাচ্ছে না। আচ্ছা, পঁয়ষট্টির ভিতরে বেচা কিনা মাপ দর্শক এই গরুটি। ষাঁড় বাচ্চা, নতুন আট দাঁত। তবে কয়েক হাট যে বাড়তি বাজার ছিল সেটি কিন্তু অনেকটাই কমে এসেছে। আর এটা আমরা দেখাবো আপনাদের হামবারহাট দিনাজপুর যে চ্যানেল আছে দর্শক ওখানে। তবে এই চ্যানেলে কিছুটা দেখে আপনাদের। সুন্দর একটা কিন্তু পার্সোনাল বাচ্চা ছিল, গাভী বড়, বাচ্চা ভালো, শাহিওয়ালের ভিতরে হবে এটা। ভালো আছেন ভাইয়া? বয়স কেমন ভাই এটা?
চার দাঁত ভাই।
সাত দাঁত, সুন্দর বয়স। বাচ্চা তো সেরা মানের একটা,
আচ্ছা এক নাম্বার ভাই সাইয়াল
যাতে মানে সেরা মানের বাচ্চা একটা দর্শক। গাভী বাচ্চা দুটিই ভালো, বয়সে গাভী ভালো। এটা চাচ্ছিলেন কত আজকে?
একশো ষাট ভাই,
একশো ষাট চাওয়া দাম। আর সর্বোচ্চ কত দাম পাচ্ছেন ভাইয়া?
পঁয়ত্রিশ পর্যন্ত বলছে ভাই,
পঁয়ত্রিশে দেওয়া যাচ্ছে না, পঁয়ত্রিশ একটু উপরে লাগবে। আচ্ছা, বিয়াল্লিশের ভিতরে।
বিয়াল্লিশ হলে দেওয়া যাবে।
বাচ্চাটা বড় হয়েছে দর্শক অনেকটাই, এক মাস বয়সের বাচ্চা, আর সঙ্গে চার দাঁত বয়সের গাভী। যাই হোক, বিয়াল্লিশ কিন্তু সেই দামটা চাই, এত দাম বেচা কেনা হবে না মোটামুটি। ডাইরেক্ট সরাসরি কিন্তু গরুওয়ালার কাছে কথা বললে দাম একটু বেশিই চাই দর্শক। এই জন্য আমরা ব্যাপারীদের নিয়ে ভিডিও করার চেষ্টা করি, তখন কিন্তু পূর্ণাঙ্গ প্রতিবেদনটা অর্থাৎ দারুণ একটা তথ্য তুলে উঠে আসে ভিডিওর মধ্যে।
সব গরু কিন্তু দাম একটু বেশি যাবে।
পারে নাই।
অনেকে ফাঁকা ভিডিও করতে বলেন, ফাঁকা ভিডিওর মধ্যে কোনো মজা নেই দর্শক। ফাঁকা ভিডিও এলোমেলো একটা কোনো বাজারের চিত্র তুলে দিতে পারবো না আমরা। যাই হোক, অনেকে রিকোয়েস্টে আজকে একটু দেখাচ্ছি আমরা। সব বকনা বাচ্চার কালেকশন দেখছি। কিছু মিডিয়াম আছে ওই পাশে, যেমনটা বলছিলাম শুরুর দিকে কয়েক ফাটে গরু আছে। এই যে এখানে কিছু গরু আছে, এই যে একটা, এটা দেখালাম দর্শক আপনাদের। চাচা ভালো আছেন? কি অবস্থা আজকে?
আরে আরে
খালি আনে, খালি আনে। এই যে দর্শক ষাঁড় বাচ্চা, সুন্দর বাচ্চা, ওটাই কিন্তু টানা হেঁচড়া হচ্ছে একটা। দিনানি নাকি ওটা? দর্শক এখনো বিলায়নি। এটা এটা কত চাচ্ছিলেন ভাই? এটা কত চাও আপনাদের?
বাহান্ন।
বাহান্ন। এটা কি বেচা কিনার দাম না একবার চাওয়া দাম?
ওটাই ওটাই
ওটাই শেষ দাম, এটা হলে দেওয়া যাবে।
পাঁচশো এক হাজার কম হলে দিব, এক হাজার এক হাজার।
এটাই দাম দর্শক, একান্ন বাহান্ন, পাঁচশো এক হাজার নিচে আসবে। আট দাঁত বয়স কিন্তু। আর গরু পায়খানা দিয়ে কিনবেন, অনেক সময় অতিরিক্ত খাবার খেয়ে নিয়ে আসে এই গরুগুলো, কিন্তু অনেক সময় প্রবলেম হয় বাসায় গিয়ে দর্শক। ভাই এটা বেটা না বেটি?
রেডি ভাই।
বকনা বাচ্চার কালেকশন, গাভি আট দাঁত তো না? আট দাঁত হলে বডি ভালো আছে গাভি। এটা কত যাওয়া ছিল ভাই আপনাদের? চাচ্ছিলেন কত? সত্তর না বেশি আরও?
সত্তর।
সত্তর। কেমন দাম লাগায় কাস্টমার?
পঁয়ষট্টি ষাট।
ষাটের ভিতরে কাস্টমার। পঁয়ষট্টিতে দিলেন না ভাইয়া?
ভাই আসি এত দিন এখন দাম কম কর।
<laughs> আচ্ছা আচ্ছা, এখন মোটামুটি ওই মাপে আছে দর্শক, পঁয়ষট্টির ভিতরে বেচা কিনা হবে। সার আছে, বডি ভালো দর্শক। এই বডির গরুগুলি কিনতে গেলে একটু দাম দিয়ে কিনতে হবে। এইটি কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদের। এই যেখানে একটা দেখা যাচ্ছে, এখানে দুইটা বাচ্চা আছে, খুব সুন্দর দুই কেজি বাচ্চা। দাদা ভালো আছেন বা? কই বেচা কিনা কই আজকে? বেচা কিনা নেই, পাটিপত্র হালকা দর্শক গাবিয়াড়িতে। এটা কেমন কি চাওয়া হলো আজকে মোটামুটি? চাইলেন কত এটা?
এটা দাম কয় পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ একান্ন দেওয়া যাচ্ছে না, ষাঁড় বাচ্চা, আট দাঁত বয়স।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ বাচ্চা ভালো, বাচ্চা দেখলাম তো। বাচ্চা হলে একটু যত্ন নিতে পারলে মোটামুটি শীতের পর পর ভালো লাগে, ভালো একটা রেজাল্ট দিবে। পঞ্চাশ প্লাস বেচা কিনে। চাচার এটার দাম কত? এটার
ওটার দাম বা বাহাত্তর।
বাহাত্তর চা দাম। কেমন বলো বাজারে? ক্রোসের বাচ্চা কিন্তু দর্শক, ষাঁড় বাচ্চা, বেটা বেটা
ফ্রিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান। পঁয়ষট্টির ভিতরে কাস্টমার এটা, এটা সত্তর মাপে দর্শক, কিন্তু পঁয়ষট্টি বাইরে হবে গরুগুলি। কাকা বলে ওর যেটা দুধের প্রয়োজন সেটাই পাবে না এই গাভী থেকে। বাচ্চা ভালো কিন্তু, তারপরে দাম একটু টোকায়। তলা আছে দর্শক, দুধ আছে কিন্তু গাভীগুলোর। ভাই বাচ্চা গাভী কত হলো এটা? চাচা কত হলো এটা?
একশো পাঁচ ভাই।
একশো পাঁচ। আচ্ছা চলে গেল। দেশালাড়িতে আছি আমরা, আরো কিছু গরু তথ্য দিব আপনাদের। এই যে এই পাশেও কিছু ছিল। ভাই ভালো আছেন?
দেখো মোবাইলটা দেখো,
আচ্ছা এত গরু হাটে, এগুলো কি বিক্রি হলো না হলো না?
গরু বিক্রি হয় না ভাই।
বেটা বেটি সব মিলিয়ে আছে না?
মোবাইলটা দেখো,
এটা এটা কত টার্গেট করছে বেচা ভাই? এটা কত হলে দিতে?
নতুন জন ভাই। ও ভাই আমার দাম পঁচানব্বই।
ষাট, পঁচানব্বই চাচ্ছে, চল্লিশ কিলো সমস্যা নেই। আচ্ছা ষাট দাম, ষাট হবে না তো, সত্তর আশি লাগবে, পঁচানব্বই চাচ্ছে। এই ছিল বাজার দর, ভালো থাকবেন।